তো আবার চলে এলাম Bappa vlogs-এর ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকের আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি সাতজেলিয়া। তো দেখুন, যেতে যেতে জেঠিঘাটের পাশে ছোট্ট ছোট্ট ব্লকগুলোর ফাঁকে ছোট্ট ছোট্ট গেঁড়া পাওয়া যায়। তো উনি কিভাবে গেঁড়াগুলোকে তুলছে দেখুন, হাতে রাখা আছে। আর সাইডে দেখুন কি সুন্দর বানি গাছ, মানে সুন্দরী গাছ দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। তারপর খেয়াবোট আসতে খেয়াবোটে উঠলাম। তো শেষমেশ সাতজেলিয়া ঘাটে পৌঁছে এলাম মুরগি হাটাতে। তো দেখুন কত রকমের মুরগি। দেখুন এখানে আবার মানে মুরগি যারা কিনতে আসে তারা আবার ভালো মতন লড়াই করছে নাকি দেখে নে। তারপর চলে গেলাম অন্য সাইডে। তো দেখুন কত রকমের জিনিস। তো হাটটা প্রচুর বড়, ঘুরে দেখলে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তো চললাম এবার সামনের দিকে মাছ বাজারে। চারিদিকে চারি রকম বাজার। তো যা কিছু আপনি নেবেন সব কিছুই এখানে পাওয়া যায়। তো সব কিছুই আপনাদের শেয়ার করছি, আপনারা দেখুন। তো অবশেষে মাছ বাজারে পৌঁছে এলাম। এসে দেখি যে কত বড় বড় মাছ। একটু মাংস খাওয়ার ইচ্ছা হলো, তো একটু মাংস নিচ্ছি। আর সাইডে দেখুন কি সুন্দর সব রকম সবজি আছে মাছ বাজারে। এটা হচ্ছে কই মাছ, এটা হচ্ছে ল্যাঠা মাছ, বিভিন্ন রকমের নদীর মাছও পাওয়া যায় এখানে। আর এটা হচ্ছে আট ট্যাংরা বলি আমরা। তো আপনি গোটা নিলেও দেবে, কেটে নিলেও দেবে। এটা হচ্ছে ইলিশ মাছ। এই মাছটা যে কি বুঝতে পারছি না, তো আপনারাও দেখুন, দেখতেই পাচ্ছেন মাছ বাজার বড়। সবজি, সমস্ত রকমের সবজি, এবং শুধু সবজি তো আছে, কম দামে পাওয়া যায়।
বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। তো আমরা সকালে গেছিলাম, তো পুঁই শাক কি সুন্দর ছোট্ট ছোট্ট বিটুলি হয়েছে, বিট, সব রকম সবজি। তো দেখুন এখানে কেক নেব বলে দাঁড়িয়েছি, তো দুরকম কেক নিলাম। পাশে ছিল মান কচু, তো কি বড় কচু গাছটা। তারপরেও দেশি মানে বাগানের সব সবজি। একটা মান কচু খাবো নিলাম। তো তারপর চলে এলাম পান হাটায়। তো দেখুন কি সুন্দর পান, তো অনেকে পান খান। উনি খুব সুন্দর সাজিয়েছিল। আর এখানে হচ্ছে মশলা, সব রকমের গুঁড়ো মশলা পাওয়া যায়। পাশে পাশে ফলের দোকান, তারপর ধানের যে বস্তা হয় এখানে কিনতে পাওয়া যায়। তো সবই বললাম, আপনি যা চাইবেন তাই পাবেন এবং কম দাম, খুবই কম দামে এখানকার বাজার। তো আমার সব সময় আসা হয় না, যখন আসি আমি বাজারটাতে একবার হলেও ঘুরে যাই। আর অবশেষে মানে এটা হচ্ছে মানে পটল গাছ, পটল মূল থেকে গাছ তৈরি হয়। দেখুন কি সুন্দর পটলের মূল। তারপর অবশেষে বাড়িতে মানে কি নামবো, বাড়ির খেয়া থেকে নামবো, বাজার হয়ে গেছে। কি সুন্দর জঙ্গল। আর রাতে মাকে একটু বললাম চালতার আচার করতে, তো দেখুন মা চালতার আচার করছে। প্রথমে কষিয়ে নিচ্ছে, ভালো করে একটু ভাজো ভাজো করে নিলে একটু সেন্টটা বেরোবে। তো ভাজা চলছে। আর তারপর জল দিল, তো এরপর চিনি দেবে। তো চিনি দেওয়া হয়ে গেছে। তো ভালো করে নেড়ে দেখে নিতে হবে যে চিনিটা পরিমাণ মতন পড়েছে না আর একটু লাগবে। তো তারপরে তো জলে এবার চালতাগুলো দিয়ে দিলাম। তো দেখুন নাড়াচাড়া করতে হবে। তো দুটো তেজপাতা দিয়ে দিলাম। সবই দেখতে পাচ্ছেন। তো নাড়াচাড়া করে এবার জলটা হালকা করে মানে চালতার একটু লবণ দিল, একটু হলুদ দিল, দিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত মশলা ওর সঙ্গে মিক্স হয়ে যায়। এরপর আলতো করে ঢাকা দিয়ে মানে আঁচটা কমিয়ে মারতে হবে। তো দেখুন অনেকটা জল কমে গেছে। তো দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আপনারাও চাইলে বাড়িতে এরকম করে খাবেন। তো এরপর ঝাল গুঁড়ো দেব। তো ঝাল গুঁড়ো চলছে। মশলা জলটা যেই কমে এসছে, এবার মশলাটা এক এক করে মশলা দেব। তো প্রথমে ঝাল গুঁড়ো দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর মানে 5-6 রকম মশলা দিতে হয়। তো যতবার মশলা দেবে ততবার নাড়াচাড়া করে নিতে হবে। সবই দেখছেন। তো দেখুন জলটাও একদম নেই বলতে গেলেই চলে। তো প্রায় হয়ে এসছে। তো এরপর ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করা হচ্ছে। তো দেখুন কি সুন্দর হয়েছে। আর মা একটু দিল আমাদেরকে খেতে, বলছে কেমন লাগে দেখ। তো আমরা খাচ্ছি। তো ভালো করে মাখাতে হবে যাতে সব রকম মশলা ওর সঙ্গে মেশে। তো আপনাদের কেমন লাগছেন জানাবেন। তো অবশেষে হয়েই গেল। তো সবাইকে টাটা, গুড নাইট।